রেশন বন্টন কেলেঙ্কারির তদন্তে কলকাতার একাধিক জায়গায় অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গত কয়েকদিনে ইডি কলকাতার একাধিক গ্রেপ্তারকৃত টিএমসি নেতা এবং তাদের সহযোগীদের সাথে সম্পর্কিতদের বাড়িতেও অভিযান চালিয়েছে। পশ্চিমবঙ্গে রেশন বন্টন কেলেঙ্কারির তদন্তের জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছিল। ইডির মতে, এই সমস্ত জায়গায় যেখানে তল্লাশি চালানো হচ্ছে তা টিএমসি নেতা শঙ্কর আধ্যায়ের সাথে যুক্ত ছিল। আধ্যাকে রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয়া মল্লিকের ঘনিষ্ঠ বলে মনে করা হয়, যাকে গত বছর কেলেঙ্কারির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। যেখানে অভিযান চলছে সেখানে কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের পাহারা দিতেও দেখা যায়।
হাজার কোটি টাকার যে অভিযোগ উঠেছে, অর্থাৎ
তো ঢুকছে।
আমি?
হ্যাঁ।
ও বাঁদিক মানে আমি বাঁদিক সরে যাচ্ছি।
অ্যারেস্ট তো ভেতরে।
চিঠি ছাপানো আছে একটা যে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের গৌহাটি জন্য কোনো ডিরেক্টর
অ্যারেস্ট তো ভেতরে।